দোলের দিন হরিনামে মাতোয়ারা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। এদিন সকালে বাঁকুড়ার গৈরা গ্রামে লোকনাথ মন্দিরে ভক্তদের সাথে জনসংযোগ করার পাশাপাশি মন্দিরের আরতিতেও সক্রিয় অংশগ্রহণ করলেন অরূপবাবু। করতাল বাজিয়ে হরিনামেও অংশ নেন তিনি। অরূপবাবু বলেন, লোকনাথ বাবার আশীর্বাদ নিলাম আর জয়ের কামনায় প্রার্থনা করলাম। এদিন দোল উপলক্ষে গ্রামের প্রচুর মানুষ এখানে উপস্থিত আছেন, তাদের সাথে দোলের শুভেচ্ছা বিনিময় হলো। Bureau report, S News Bangla.
দোলের দিন এই তো পুজো ছিল, সেখানে মন্দিরে এসেছিলাম লোকনাথ বাবার আশীর্বাদ চেয়ে গেলাম। এটা খুব জাগ্রত পুজো, পুরো গ্রামের লোক, বিভিন্ন গ্রামের লোক আসে। প্রায় 2000 ছেলের খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট করেছে পিন্টু। এখানে সব গ্রামের লোক বিভিন্ন গ্রাম থেকে এসছে। হোলি খেলা হচ্ছে, হোলি হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।